মার্কা কি আছে? কোন মার্কা? আরো জোরে। কার হলো না? কেমনে করা? পিছে কারা? আসছে কারা? বন্ধ হবে কার? এক, এক, অ্যাকশন! দাঁড়িপাল্লা, অ্যাকশন! ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবির জনতা। গড়ে তোলো একতা। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যা। ভেসে যাবে অন্যায়। লন্ডন না ঢাকা। লন্ডন না ঢাকা। 1, 2, 3, 4. চাঁদাবাজ কোমর। 1, 2, 3, 4. চাঁদাবাজ কোমর।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সম্মানিত আমির, ঢাকা জেলার শুরা কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যক্ষ বশির আহমেদ। অধ্যক্ষ বশির আহমেদ ভাইকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জনদুর্ভোগ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের জুলুম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, সেই ফেসিবাদ চলে গেছে, আগামীতে আর কোনো ফেসিবাদ এদেশে আসতে পারবে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান 19 তারিখে 7 দফা বাস্তবায়নের জন্য ঢাকায় জাতীয় সমাবেশ আহ্বান করেছে। আপনারা কি সবাই আত্মীয় স্বজন যাকে যেখানে আছে সবাইকে নিয়ে সে সমাবেশে যোগদান করবেন? এই জন্য প্রিয় উপস্থিতি, এই সমাবেশ শুধু জামাত ইসলামের সমাবেশ নয়, এটা গোটা মুসলিম উম্মার সমাবেশ। এই সমাবেশ শুধু জামাত ইসলামের সমাবেশ নয়, বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণের সমাবেশ। অতএব সাত দফা বেঁচে মেনে নাও, সাত দফা বাস্তবায়ন করতে হবে, পিআর পদ্ধতিতে ভোট দিতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে, শহীদদের বিচার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের 19 তারিখের জাতীয় সমাবেশে যোগদানের আহ্বান জানিয়ে আজকের মিছিল পরবর্তীতে আজকের এই সমাবেশ আমরা কি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।